সি এম মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা আজ আসন্ন শারদোৎসব উপলক্ষে বিজেপি বড়দোয়ালি মন্ডলের উদ্যোগে আয়োজিত আগরতলা পুর নিগমের চৌত্রিশ নং ওয়ার্ডে মহিলাদের মধ্যে বস্ত্র বিতরণ করেন। মুখ্যমন্ত্রী বলেন, এই দুর্গাপূজা শুধু বাঙালির উৎসব নয়, এটি সকল শ্রেণীর মানুষের সার্বজনীন পূজা। মানুষ পূজার মাধ্যমে ভালোবাসা বিনিময় করে, আর যে কোনো ভালো কাজ দানের মাধ্যমে হয়। বস্ত্রদানে মুখ্যমন্ত্রী ছাড়া এলাকার স্থানীয় কর্পোরেটর উপস্থিত ছিলেন।
শারদীয় দুর্গোৎসবকে সামনে রেখে আমাদের যারা মা বোনেরা আছেন তাদের একটা একটা সামান্য একটা প্রয়াস করার চেষ্টা করি, একটা উপহার দেওয়ার চেষ্টা করি। তো গতকালও আমার আট নং বড়দোয়ালি আমার যে বিধানসভা, সেখানে বিশ নম্বর ওয়ার্ডে কিছু কাপড় আমি বিতরণ করেছি। আজকে এখানে চৌত্রিশ নম্বর ওয়ার্ডে এসেছি। আমাদের সভাপতিও আছেন, আমাদের কর্পোরেটর মহোদয় এখানে আছেন, সবাই মিলে আমরা এখানে উপস্থিত থেকে এই যে দুর্গাপূজা, সেই দুর্গাপূজাতে সবার মুখে একটা হাসি ফোটাক এবং সবাই মিলে আমরা আনন্দে মাতোয়ারা হই, এই চিন্তা ভাবনায় আজকে মা বোনদের মধ্যে কিছু শাড়ি বিতরণ করেছে।